আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর 4.1-এর যে 2 নম্বর রয়েছে অর্থাৎ সরল করো, তো আগের ক্লাসে আমরা ক, খ এবং গ করিয়েছি। আজ আমরা ঘ এবং উম্মর সমাধান করব। তো ঘ এবং উম্ম নম্বরে দেয়া রয়েছে 8x plus y তার স্কোয়ার মাইনাস 16x plus 2y, আরেকটা রয়েছে 5x plus y, 5x plus y তার স্কোয়ার। তো ফার্স্ট অফ অল আমরা 8x plus y রে এ ধরব এবং 5x plus y রে বি ধরব, ধরে অঙ্কগুলো করব। তো এখানে এ, তাহলে এখানে যেহেতু 16x plus 2y রয়েছে আমাদের একটু ভাঙাতে হবে। তো আমরা ভাঙানোর জন্য প্রথমে অঙ্কই যা রয়েছে সেম টু সেম বসালাম। এরপরে 8x plus y তার স্কোয়ার, এখানে 16x রয়েছে আর 2y রয়েছে, তো এখানে একটা কমান নিতে হবে। তো কমান মানে কি, এই দুটোটার ভিতরে এমন একটা সংখ্যা নিতে হবে যা দুটোটার ভিতরে যায়। তো আমরা 2 কমান নিব। তো 2 কমান নিলে এখানে কি হবে, 2 16-র ভিতরে যায় 8 বার এবং 2-এর ভিতরে যায় একবার। তো আমরা -2 কমান নিলাম। তো 2 কমান নেওয়ার ফলে আমাদের কি হলো, 16x এর ভিতরে 2 কতবার যায়, 16-র ভিতরে দুইবার 2 যায় 8 বার। তো 8 দুগুণ 16, তাহলে 8 দুগুণ 16 এবং পরে কি রয়েছে x এবং প্লাস 2 2-এর ভিতরে একবার যায়, এক বসানো লাগে না, তাহলে থাকছে কত y। তো এই 16x plus 2y যদি আমরা 2 কমান নিই তাহলে থাকছে কত 8x plus y, এবং যা ছিল তাই পরের লাইন 5x plus y এবং 5x plus y তার স্কোয়ার। এখন আমাদের মূল যে অঙ্ক সেটা আমরা এই লাইনের মাধ্যমেই করব। তো আমরা 8x plus y রে এ ধরব, তাহলে 8x plus y এখানেও রয়েছে 8x plus y, তাহলে এটাকেও এ ধরব এবং এগুলোকে আমরা বি ধরব, এটাকেও বি, এটাকেও বি। তাহলে আমরা যদি অঙ্কটা দেখি তাহলে a square minus 2ab plus b তার স্কোয়ার, তাহলে এটা কিসের সূত্র, a square minus 2a plus b square, এটা হচ্ছে a minus b whole স্কোয়ারের সূত্র। তো আমরা যদি এখন a minus b whole স্কোয়ারের সূত্রটা এখানে পাতাই তাহলে আগে বসবে এ, তো এর মান কত 8x plus y, তো 8x plus y বসালাম, এখানে মাইনাস মাইনাস রয়েছে এবং বির মান কত 5x plus y, তো 5x plus y তার স্কোয়ার, অর্থাৎ a minus b whole স্কোয়ারের সূত্র এটা সম্পূর্ণ বসলো। তো এবার আমরা জাস্ট ক্যালকুলেশন করব। তো 8x plus y, 8x plus y বসালাম, এখানে মাইনাস, এখানে মাইনাস বসালাম, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 5x এবং মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে আবার মাইনাস ওয়াই করতে ওয়াই তার স্কোয়ার। তো এখানে প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই বাদ, এবং এখানে রয়েছে 8x আর এখানে রয়েছে মাইনাস 5x। তো 8-এর যদি আমরা 5 বাদ দিই তাহলে থাকে কত? 3। তো 3x থাকছে আর মাথায় কি রয়েছে? স্কোয়ার। তো স্কোয়ার পাতালাম। এখন 3-এর যদি স্কোয়ার করি তাহলে 3 দুইবার গুণ, 3 গুণ 3 সমান সমান কত? 9। তো 3 গুণ 3 9, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার। তো এই ছিল সমাধান। এরপরে উম্ম নম্বরে বলা হয়েছে 5x square minus 3x minus 2 তার square plus 2 plus 5x square minus 3x তার square minus 2 5x square minus 3x minus 2 এবং 2 plus 5x square minus 3x। তো এই হচ্ছে অঙ্ক। তো এই অঙ্কটা করার জন্য আমাদের জাস্ট একটু ব্রেন খাটাতে হবে। সেটা কিভাবে? আমরা ফার্স্ট অফ অল অঙ্কটা পাতিয়েছি, সরি, তো ফার্স্ট অফ অল অঙ্ক যা ছিল তাই পাতিয়েছি। এখন আমাদের দ্বিতীয় নম্বরে কাজ হচ্ছে এখান থেকে এতটুকু যা রয়েছে আমরা অতটুকুই বসিয়েছি। এখন এটাকে আমরা এ ধরব, আর এখান থেকে এতটুকু যা রয়েছে এটা মাঝখানে আনবো, এর একটা অবশ্য কারণ রয়েছে। আর এখান থেকে এতটুকু যা রয়েছে এটা লাস্টে নিয়ে যাব। তো এর কারণ কি, আমরা এটাকে এ ধরবো, তাহলে এ স্কোয়ার মাইনাস 2 আবার কি আসছে এ, তারপরে বি প্লাস বি তার স্কোয়ার। তো এটা একটাই কারণ সরানোর, সেটা হচ্ছে এটা আমরা সূত্রে ফেলালাম, জাস্ট এটা এতটুকু মাঝখানে আনলাম মাইনাস 2 এবি আর বি স্কোয়ার আমরা কি করলাম পেছনে দিলাম। তো এই হচ্ছে এর মূলত কারণ। তো A square minus 2 A plus B square, এখন এটা এ প্লাস বি, সরি এটা যেহেতু এখানে মাইনাস রয়েছে তাহলে এটা এ মাইনাস বি, এ মাইনাস বির সূত্রে পড়েছে, সরি, তাহলে আমরা জাস্ট এটাকে কপি করে এখানে বসিয়ে দিব।
তো আমাদের এটা জাস্ট এ মাইনাস বি সূত্র পড়েছে। তো এ মাইনাস বি সূত্র পড়লে এখানে a square minus two a plus b square, a হচ্ছে এ স্কোয়ার, এটা a minus two a b plus b square। তো এটার সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো প্রথমে এ তাহলে এইটা, তাহলে five x square minus three x minus two a পাতালাম, এরপরে মাইনাস হবে, এই যে মাইনাস, এরপরে কি পাতাবো? বি। তো বির মান ধরেছে এইটা two plus five x square minus three x, two plus five x square minus three x তার স্কোয়ার। এখন এটা আমরা ক্যালকুলেট করব। তো five x square minus three x minus two যা আছে তাই বসিয়ে দিলাম, এই মাইনাস টু মাইনাস আর এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু, এখানে রয়েছে মাইনাস, এখানে রয়েছে প্লাস, অর্থাৎ এই মাইনাস দিয়ে এখানে সব কয়টা প্লাস মাইনাসটা ভেরিফাই করবে। তো প্লাস মাইনাসে কী হয়? মাইনাস, এই মাইনাস পাতালাম, এরপরে five x square five x square পাতালাম, plus মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে থ্রি এক্স তার স্কোয়ার। তো এখন five x square plus five x square plus five x square, এই যে প্লাস ফাইভ এক্স স্কোয়ার, এই যে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, তাহলে এই দুইটা বাদ, মাইনাস থ্রি এক্স রয়েছে প্লাস থ্রি এক্স রয়েছে, তাহলে এই দুইটাও বাদ, তাহলে মাইনাস টু মাইনাস টু, তাহলে আমরা জানি মাইনাস টু আর মাইনাস টু এই দুইটা যোগ করলে হয় দুই আর দুই কত? চার, আর দুইটার আগে মাইনাস রয়েছে বলে এর আগেও মাইনাস হয়, তো মাইনাস ফোর তার মাথায় রয়েছে কি স্কোয়ার, তো মাইনাস ফোরের যদি স্কোয়ার করি তাহলে মাইনাস ফোর যদি স্কোয়ার করি তাহলে মাইনাস ফোর দুইবার গুণ, তো এখানে হবে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে কী হয় প্লাস, চারি চারি 16, তো যেহেতু প্লাস বসানো লাগে না তাহলে 16ই অ্যান্সার। তো এই ছিল উম্ম ঘ এবং উম্ম নম্বর এর সমাধান। নেক্সট ক্লাসে আমরা 3 নম্বরের সমাধান করব ইনশাআল্লাহ। তো এই 3 নম্বরের এই ভিডিও শেষে ইন স্ক্রিনে আপনারা সমাধান পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, thanks everyone. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।